সম্মানিত বন্ধুগণ, আমাদের সমাজের প্রচলিত নিয়ম হচ্ছে যে আমরা কোরবানির পশুর গলায় দড়ি দিই না, অর্থাৎ যেটা আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার নিয়তে আমরা কিনি। অনেকেই অনেক গ্রামে বা অনেক এলাকায় প্রচলিত আছে যে আল্লাহর রাস্তায় দেওয়া কোরবানি এর গলায় রশি নাকি লাগাইতে হয় না। তো এটা কতটা যৌক্তিক কোরআন এবং হাদিস দিয়ে? সম্মানিত বন্ধুগণ, আমরা যেটা কোরবানি দিচ্ছি এটা আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নামাজ, আমার রোজা, আমার হজ যাবতীয়, কুল ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তো আল্লাহর রাস্তায় কোরবানিকৃত পশুকে আমরা কেন গলায় দড়ি দিব? এই প্রশ্ন করে অনেকেই কোরবানির পশু ছেড়ে দেন এবং অন্য মানুষের যখন খেতে যায় বা ক্ষেত খায় বা অন্য ক্ষেত নষ্ট করে বা একটা পশু স্বাভাবিকভাবে মানুষের ক্ষতি করতে পারে, তো ক্ষতি করলে কতটা যৌক্তিক? সম্মানিত বন্ধুগণ, আপনি যেই পশুটাকে ক্রয় করেছেন এটাকে আপনি ছেড়ে দিলে অন্যের যদি ক্ষতি করে, এটা আপনি হক্কুল এবাদ, অর্থাৎ বান্দার হক একটা নষ্ট করতেছেন। আল্লাহর হক আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যায়, কিন্তু বান্দার অধিকার নষ্ট করলে এটা বান্দার কাছে ক্ষমা না চাইলে আপনি কোনোদিন ক্ষমা পাবেন না। সম্মানিত বন্ধুগণ, আপনি যেই উদ্দেশ্য করে কোরবানি দেওয়ার নিয়ত করে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আপনি নিয়ে এসেছেন, এটা আল্লাহ তাআলাকে খুশি করতে গিয়ে অন্যর কারো যাতে ক্ষতি না হয়, অর্থাৎ আপনার পশুর দ্বারা অন্য কোনো ক্ষেত যদি নষ্ট হয় তাহলে হকুল ইবাদ নষ্ট করার একটা শাস্তি আপনাকে পেতে হবে, কারণ আপনি অন্যের হক নষ্ট করেছেন। এজন্য সম্মানিত বন্ধুগণ, এটা বাদ দেওয়া লাগবে। এই ভুল ধারণা থেকে আমাদের বের হয়ে আসা লাগবে যে কোরবানির পশুর গলায় দড়ি দেওয়া যায় না। কে বলেছে গরু দড়ি দেওয়া যায় না? যদি দড়ি না দেন তাহলে অন্যের ক্ষেত নষ্ট করবে, এজন্য আপনার ওই পশু একটা হারাম খাদ্য ভক্ষণ করলো, একটা মানুষের অস্বাভাবিক একটা বস্তু খেয়ে মনে করেন মানুষের ক্ষেত নষ্ট করে সে যে খেয়ে তার শরীরে যে গোস্ত তৈরি হলো, এটা হারামকৃত একটা গোস্ত আপনার তৈরি হচ্ছে। এজন্য অন্যের হক নষ্ট করে আল্লাহর রাস্তায় আল্লাহর দোহাই দিয়ে এটা মনে করেন যে বিশাল একটা আল্লাহর সাথে ধোঁকাবাজি ছাড়া কিছুই না। সম্মানিত বন্ধুগণ, এজন্য অন্যের ক্ষতি করে আপনার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সম্মানিত বন্ধুগণ, সূরা মাইদার 27 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাবিল এবং কাবিল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন, হাবিল যেটা দিয়েছিল এটা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দিয়েছিল, আর কাবিল যেটা দিয়েছিল অতিরিক্ত অংশ দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের কোরবানি কবুল করেছিল, কাবিলের কোরবানি কবুল করেনি। এজন্য অন্যের ক্ষেত নষ্ট করে আপনি যদি কোরবানি দেন এটা আল্লাহর দরবারে পৌঁছাবে না। এজন্য পশুর গলায় দড়ি দিয়ে আপনি ব্যক্তিগতভাবে তাকে খাদ্য খাবার খাইয়ে এটাকে বড় করুন, নিজে লালিত পালিত করুন, নিজের হাতে কোরবানির পশুটাকে বড় করুন, এর মাঝেই কল্যাণ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।